কৈশোর পেরিয়ে কখন যে আমি তারুণ্য দিয়েছি পা। যাকে দেখি তাকে কেন ভালো লাগে, যে কেউ যেন হচ্ছে এত প্রিয়। আমার হাসতে ভালো লাগে, সাজতে ভালো লাগে, হতে চাই আর সুদর্শনীয়। ছাদ গিয়ে দাঁড়ালে কেউ বা হাতটা নাড়ালে মন আনন্দে ক থেকে কিয়। শৈশব যার সাথে অবাধে খেলেছি তার সঙ্গ আজ অদ্ভুত লাগছে হায়। স্বপ্ন দেখতে ভাল লাগে, নিজেকে যেন হিরো হিরোইন মনে হয়। বিকেল গড়ালো সন্ধ্যায়, চেয়ে থাকি খোলা জানলায়, কার পথ পানে চেয়ে মনটা হারায়। ইদানিং স্যার ম্যাম বলে ডাকছে, বেশ সালাম টালাম দিচ্ছে, আপনি সম্বোধনে মনটা খুশি হয়। আড্ডা মারতে ভাল লাগে, উপদেশ শুনে রাগ লাগে, বাথরুমে গিয়ে গান গাইতে মন চায়। কে কার চেয়ে সুন্দর, কার কটা আছে বন্ধু, জিততেই হবে শ্রেষ্ঠত্বের পাল্লায়। এ আমার বেড়ে ওঠার গল্প, আমার জীবনের এক অধ্যায়। সমাজ কেন তাকে বিড়ম্বনা ভেবে শাসনের বেড়ি পরায় আমাদের পায়। এটা জীবনের অংশ, তোমরা করো না ধ্বংস, এটা কোনো প্রতিবন্ধকতা নয়।
হ্যালো, কই যাস বুবু?
হ্যাঁ ভাই, আজ ডিগ্রিতে ভর্তি হওয়ার লাস্ট ডেট জানিস। আজকে রাতে ভর্তি পরীক্ষা নিয়ে খুব খারাপ একটা স্বপ্ন দেখেছি। একা একা যাতে একদম ভয় পাচ্ছি খুব।
আমি যাই তোর সাথে বুবু?
না না, তোর না আজকে ক্লাস আছে? তুই একটা কাজ কর, তুই একটু শিলারে ডেকে দে, ওই আমার সাথে যাক।
ঠিক আছে, আনছি বুবু।
এই যে তোমার একটা গুটি খাইছি।
হুম।
কোনটা চালি কোনটা চালি
শিলা, বুবু তোমাকে ডাকছে,
কেন?
কি জানি কথা আছে বললো।
ও আচ্ছা, তোমার চাল চলো না। উফ, পরপর দুইটা দিনে হারা গেলাম, আর খেলুমি না আমি। আয় অবি ভাইয়া, তুমি বুবুর সঙ্গে বসে খেলো তো। আচ্ছা আমি গিয়ে শুনে আসি সুরমা আপা কি কয়।
আচ্ছা যা যা, তোর চাল।
তোমার ঘোড়া বাঁচাও।
হুম সুরমা আপা, তুমি নাকি আমারে ডাকছো?
হ্যাঁ বস।
কি কাহিনী বলো?
তুই আমার সাথে একটু কলেজে যাবি?
এখনই যাইবা? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রেডি হয়ে আসি।
আচ্ছা শোন, চাচিরে কই আসিস।
আচ্ছা আচ্ছা শুনো, আসার পথে না একটু মারিয়া আপার সঙ্গে দেখা করে আসবো।
কেন?
কিরে সুরমা, তুই কখন যাবি?
আমার না দুই
তোর না আজকে ডিগ্রিতে ভর্তির শেষ তারিখ, তুই কখন যাবি, কখন খাবি?
মা আমি রেডি হইতেছি। শিলা, তোর মাসিকের সমস্যাটা কি অনেকদিন ধরে?
দুই তিন মাস ধরেই হইতেছে, কোনো মাসে এক তারিখ তো কোনো মাসে দশ তারিখ।
তুই চাচিরে কইছিস?
আমার কেমন জানি লজ্জা লাগে।
আরে গাধা, এতে লজ্জার কি আছে? শোন, মা বাবার সাথে সব সমস্যার কথা বলতে হয়। আমি তোর একটা ফোন নাম্বার দিই, এই দেখ।
Zero nine six double one double six double seven double eight. এই নাম্বারে তুই যে কোনো সমস্যার জন্যে ওদের কাছে ফোন করবি, ওরা তোকে সব সমস্যার সমাধান করে দেবে।
Zero nine six double one double six double seven double eight, এই নাম্বারটা তো আমার কুসুম আপাও দিছিল।
আচ্ছা, এই কুসুমের কাহিনী কি বলতো?
উফ, আর কইও না, আম্মা সে তো তারে ঘরে বউ করে আনতে চায়।
তোর ভাইয়ের কি মত?
সুরমা আপা, ভাইয়া তো তোমারে অনেক পছন্দ করে।
এ তো পুরান কথা, নতুন কিছু থাকলে সেটা বল। তুই বড্ড বেশি কথা বলিস। যা যা যা, রেডি হয়ে যা, আমি তোর জন্য এনে বসে আছি। যা
আচ্ছা ঠিক আছে, আমি যামু আর আমু।
যা, তাড়াতাড়ি আসিস।
তখন দুইজনের যা মানাইতো না,
তোমার তো আগেই কইছি ফুপু, আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে না হওয়াটাই ভালো। আর শফিক ভাই সুরমারে পছন্দ করে, তার পছন্দটারে তোমার মূল্য দেওয়া উচিত না?
আমি তো ফেল মাইরা গেলাম।
ছেলের কাছে তোমার কিসের পাশ ফেল? অকারণে তুমি জেদ করতেছো ফুপু। শফিক ভাই তো তোমারই ছেলে, তোমার এই জেদ তার জন্য কি মঙ্গল বয়ে আনবো? তুমি কি কও?
থাক, তুমি যাইতাছো যাও, আইসা আমার জ্ঞান দিতে।
কুসুম, তোমার কি হয়েছে?
হুম,
চলো, ট্রেন মিস করবা পরে।
চলো শফিক ভাই। আর শোনো, যাওয়ার পথে আমি একটু সুরমার সাথে দেখা করে যেতে চাই।
ট্রেন মিস করবা তো?
তুমি আমারে তাড়ানোর জন্য এত অস্থির হয়েছো কেন? ট্রেন মিস করলে বাসে যাব, তোমার কি সমস্যা?
আচ্ছা বাবা, হয়েছে, তোমারে আমি আর কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, আমিও যাব না, হয়েছে? এখন চলো আসো।
সেটাই মনে হয় ভালো হয়। আমার কাছে দাও।
শফিক ভাই আপনি বসেন, আমি একটু সুরমার সাথে দেখা করে আসি। বসেন। চায়ের বদলে তো পানিতে চিনি দিতেছ। শোনো, আমি চলে যাইতেছি, ভাবলাম যাওয়ার পথে তোমার সাথে একটু দেখা করে যাই। তোমাদের বিয়েতে আমার দাওয়াত দিবা তো?
ভাইয়ের বিয়েতে বোনরে কেউ দাওয়াত দেয় এরম কথা কোনোদিনও শুনি নাই।
ইয়ে কুসুম, চলো, ট্রেনে তো দেরি হয়ে যেতেছে।
চলো ভাইয়া আসো।
শফিক ভাইয়ের পাশে বসলাম, মাইন্ড করলো না তো?
মাইন্ড তো করলামই। যাও, ভালো থেকো, খোদা হাফেজ।
তুমিও ভালো থাইকো, খোদা হাফেজ।
ভাই চলেন।
সারাদিন রোগী নিয়ে থাকতে থাকতে আপনি মেয়ের বিয়ের কথাটা কি ভুলে গেলেন? সুরমার কিন্তু উনিশ শেষ, এখন বিয়েটা হয়ে যাক। শফিক আমাকে বলছে সুরমাকে বিয়ের পর পড়াশোনা করতে দিবে, এইরকম সুযোগ হাতছাড়া করা ঠিক হবে না। আকটা অন্তত হয়ে থাকুক।
ভুলি নাই। আর ওই আক্ট ফাক্ট না, যা হবে একবারে ফাইনাল। শফিকের মার সাথে কথা বলো।
আপনি সহ চলেন, পাকা কথা দিয়ে আসি।
আবার যৌতুক টৌতুক যদি দাবি করে ওইগুলোর মধ্যে কিন্তু আমি নাই।
আমি শফিকরে জিজ্ঞেস করেছিলাম, ওদের কোনো ডিমান্ড নাই, সুরমাকে ওরা সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবে।
শফিক কি প্রায়ই বেরিতে আসে নাকি?
প্রতিবেশী আসলে অসুবিধা কি?
বিয়ের আগে এত ঘন ঘন আসা দরকার কি? দেশ থেকে কি আদব লেজ উঠে গেছে মনে হয়?
শোনেন, পুরানি কাল আর নাই, কলির জমানা, দেখা সাক্ষাতে অসুবিধা কি?
অসুবিধা আছে আমি বুঝি।
আপনি বুঝেন, আমার বুঝনের কাম নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। এইটটি ফোর, একটু বেশি। বসো।
জি
কেমন আছো তুমি?
জি ভালো।
ভালো। আচ্ছা, তুমি যে আমার কন্যাকে বিবাহ করতে চাও, তোমার কি মনে হয় তুমি কি তার বর হিসেবে উপযুক্ত?
জি আমি তার উপযুক্ত।
উপযুক্ত। আচ্ছা, সেও কি তোমার উপযুক্ত?
জি সেও আমার উপযুক্ত।
ঠিক আছে, তোমরা যখন রাজি, দুই পরিবারও যখন রাজি, তখন আমি বিবাহের ব্যবস্থা করব। তবে আমার একটা ডিমান্ড আছে।
জি, কি ধরনের ডিমান্ড?
আমার মেয়ে পড়াশোনা শেষ করে চাকরি বাকরি করবে, উপার্জন করে সে নিজের পায়ে দাঁড়াবে। তোমার কি আমার এই ডিমান্ডের সমর্থন আছে?
হ হ, শতভাগ সমর্থন। আর এই বিষয়ে আপত্তি করার তো কোনো প্রশ্নই নাই।
ঠিক আছে, তাইলে আমি বিবাহের ব্যবস্থা করি, কি বলো? হুম, প্রত্যেক মানুষের কিন্তু জীববিজ্ঞান পড়া উচিত।
আর কিছু দেখবা না দেখ, একটা মোটরসাইকেল কিন্তু তোর দেওয়ান উচিত আছিল। কি ঠকানটাই ঠকাইলো। কুসুমরে বিয়ে করলে টেলিভিশন, ফ্রিজ, মোটরসাইকেল সবই পেত।
মা, বিয়েটা কি একটা ব্যবসা?
সবাই তাই নেয়, তুমি খালি আলাদা।
আচ্ছা ধরো আর কয়েক বছর বাদে আমাদের তো শিলার বিয়ে দিতে হইব, তখন যদি মা বরপক্ষ আমাদের কাছে এরকম ডিমান্ড করে বসে, তখন আমাদের কেমন লাগবো? আবার চিন্তা করে দেখো, এই যে যৌতুক, বর এবং কনে দুজনের জন্যই তো অপমানজনক।
বিয়া শাদিতে তো দেওয়া থোয়া আছেই।
সবাই মিলে ভালো থাকাটাই সব মা।
তুই ঠিকই কইছস। মা হিসাবে এখন খালি আমার একটাই চাওয়া, তোরা সুখী হ আর আমার মেয়েটার একটা ভালো বিয়ে হোক, তাইলে আমি নিশ্চিন্ত।
এই তো এইবার লাইনে আসছো, তুমি খাইবা না?
খাবো, তোরা খাইয়ে নে,
প্লেট নিয়ে আসো একটা।
খাইয়ে নে, তোরা খাইয়ে নে, পরে গুছাই গাছাই খাবো নি।
কি খবর সুরমা, কেমন আছো?
জি ম্যাডাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো। শুনলাম তোমার নাকি বিয়ে,
জি ম্যাডাম।
তা দাওয়াত করবে না?
কি যে বলেন ম্যাডাম, অবশ্যই করব।
শোনো সুরমা, একটা কথা বলি, বিয়ের পর হুট করে কোনো সিদ্ধান্ত নিও না। অন্তত পক্ষে দু বছর অপেক্ষা করে তারপর মা হওয়ার কথা চিন্তা করবে, কেমন?
কেন ম্যাডাম?
আরে বোকা মেয়ে, নিজেদের জন্য একটু সময়ের দরকার আছে না? পরস্পর পরস্পরকে বুঝতে জানতে একটু সময় লাগে না বলো?
তা ঠিক, কিন্তু শফিক ভাইরে তো আমি ছোটবেলা থেকেই চিনি।
<laughs> শোনো সুরমা, বিয়ের আগে চেনা আর পরে চেনার মধ্যে পার্থক্য হয়। তুমি এখন যে শফিককে চেনো, বিয়ের পরে দেখবে অন্য শফিক। অবশ্য এটা ঠিক যে পরিস্থিতি অনুযায়ী অনেক কিছু মানিয়ে নিতে হয়। তোমাকে অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করো না। হ্যাঁ?
ম্যাডাম কি যে বলেন না আপনি। তবে আপনার কাছে না একটা বিষয় পরামর্শ নেওয়া দরকার ছিল।
হুম?
কিভাবে যে বলি,
আরে কি আশ্চর্য, এত ইতস্তত করছো কেন? দুদিন পর যার বিয়ে, এত রাগ ঢাক করে কথা বললে কি চলে নাকি? তুমি বলো তো, আমি কিচ্ছু মনে করব না, বলো।
অনেকের কাছে শুনেছি ওই কি যেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তুমি কি জন্ম নিয়ন্ত্রণের বিষয়ে জানতে চাইছো?
জি ম্যাডাম।
এই দেখো, এটা বলতে এত দ্বিধা কেন? শোনো, স্বামী স্ত্রী উভয়ের জন্যই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি রয়েছে। তবে মেয়েদের জন্য যেসব পদ্ধতিগুলো রয়েছে তার সবগুলো তোমাকে স্যুট নাও করতে পারে। এর কোনো কোনোটাতে পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিতে পারে।
পার্শ্ব প্রতিক্রিয়া কি?
যেমন ধরো, পিল বা বড়ি খেলে কারো কারো বমি বমি হতে পারে, কেউ কেউ মুটিয়ে যেতে পারে, আবার কারো কারো অনেক বেশি ঘুমও হতে পারে, আবার কেউ কেউ কিন্তু অনেক বেশি বিষণ্ণতাও বোধ করতে পারে।
এইরকমই শুনেছিলাম। তাইলে?
বুঝে শুনে পদ্ধতি গ্রহণ করো। তবে কি জানো তো, পুরুষদের ক্ষেত্রে কিন্তু ঠিক এর উল্টো। তাদের জন্য যেই যে পদ্ধতিগুলো আছে তার কোনোটাতেই কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রে স্বামীরাই কিন্তু প্রধান ভূমিকা পালন করতে পারে। তুমি এ ব্যাপারে শফিকের সাথে পরে আলোচনা করে নিও, কেমন?
জি ম্যাডাম, ভালো থাকবেন। আপনারা অনেক ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই। ভালো থেকো। হ্যাঁ,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। তারপর
তারপর কি?
আমার তাকানো পচা না?
পচাই তো।
তাই?
হুম।
বিয়া কইরা সবার চোখ ফাঁকি দিয়া এই গভীর রাইতে পুকুর ঘাটে, মা জানতে পারলে কি অবস্থা হবে বুঝবার পারছো?
জানি, তবে মা কিছু কইব না। এই রোমান্টিক রাইতে তোমারে অতি রোমান্টিক কিছু কথা কওয়ার জন্য নিয়ে আসছি।
জি জাহাপানা, বলেন। আপনার অতি রোমান্টিক কথা শোনার জন্যে আমি অধীর আগ্রহে বসে আছি।
কালকে থেকেই তো শুনবা, এ দাদি হইতে চাইতেছে, ও ফুপু হইতে চাইতেছে। তো বলি, এ ব্যাপারে তোমার মত কি?
আমি আগে পড়াশোনা শেষ করতে চাই।
যথার্থ। তবে বিলম্বিত করার জন্য আমাদের তো কিছু না কিছু ভাবতে হবে। তোমার কি মনে হয়?
হুম, তো মহাশয়ের কি মত?
হুম, বিয়েটাই তো একটা বিশাল দায়িত্ব মহতেরামা।
বিয়ে করতে পারবেন, দায়িত্ব নিবার পারবেন না? আসেন আমরা দুজন মিলে আমাদের সংসারের দায়িত্বটা ভাগাভাগি কইরা নিই।
জো হুকুম মহারানী, এই সংসারের অনেক দায়িত্বই তো আপনার উপরে থাকবো। সেই ক্ষেত্রে পরিকল্পিত পরিবার গঠনের দায়িত্ব না হয় আমিই নিলাম।
এতদিন পর আমার মনের মতো একজন সচেতন মানুষ পাইলাম।
এসো এসো আমার ঘরে।